ধরো লাগবো।
হুম।
হুম।
স্টার্ট।
হ্যাঁ।
এ সুখের নেই কোনো সীমানা, বসন্তের এই আমন্ত্রণে জড়িয়ে গেলাম আলিঙ্গনে, সফল হলো বুঝি সাধনা, এ সুখের নেই কোনো সীমানা, ও এ সুখের নেই কোনো সীমানা।
তারপরে কোনো অসুবিধা আছে কিনা?
অসুবিধা আছে স্যার।
জি জি বলেন আমাদেরকে।
অসুবিধা বলতে আমি স্ট্রোক না স্ট্রোক করার আগে যখন প্রেগনেন্ট হয় আমার ওয়াইফ, তখন কিন্তু চার মাসের অবস্থায় বমি করতো, বমি টমি করতো, খাইতে নিতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তখন বাধ্য হয়ে টাইম মেনটেন অফিসার করতে পারতাম না, এদিকে পরিষ্কার করে রেখে যেতে হতো, সারাদিনের পানি টানি দেওয়া, এখানেও গালিগালাজ করতো।
জি। আচ্ছা।
প্রাইভেট সেক্টর তো এটা সবারই জানা।
জি জি। তখন কোথায় চাকরি করতেন?
তখন ইউনিফুডে করতাম, ঢাকা ইউনিফুডে।
ঢাকা না? আচ্ছা।
যা এই এই কোম্পানি আর কি চকে থেকে মাল কিনতো, কিনা তার নিজের এতে ব্র্যান্ডে ছাড়তো আর কি।
জি।
ওই এই ছিল লাভ ক্যান্ডি, হামাক, এক্সো, চোচো, কাস্টার্ড কেক, ওয়েফার, সুপারগুলো, টাইসি, লেমন সি, এগুলো তাদের প্রোডাক্ট ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ।
তারপর চাকরি ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে চাকরি ছাড়ছি আপনার বিয়ের পরপরই, মানে যখন প্রেগনেন্ট হয়েছে তারপরে।
কত সালে এটা চাকরিটা ছেড়ে দেন? আচ্ছা, আট নয় সালের দিকে।
জি।
হ্যাঁ।
তারপরে আপনার ই হয়েছে, ওই হাতে কিছু টাকা ছিল, এটি যখন সব শেষ, আরও কিছু নিজস্ব টাকা ছিল আগে, এগুলোও সব শেষ। তখন এখানে ওখানে কাজ করি কিছুদিন, আঁকি যে যা করছি ভিতরে, মানে মুখ টুক ঢেকে যাইতাম, এটা সেটা, ওই আপনার লোকাল কাজ, এই যে আপনার মাটির কাজ, এই রাজমিস্ত্রির হেল্পারি করতে করতে কিছু কাজ শিখছি, যা রাজমিস্ত্রির রডের কাজও পারি স্যার। করতে যায় হঠাৎ স্ট্রোক করছি।
আচ্ছা। শোক করলেন কি বিশ সালে? দুই হাজার বিশে।
জি, বিশে স্ট্রোক করার পর আরও আমি শেষ হয়ে গেছি গা, যা ছিল কিছু সব শেষ হয়ে যাওয়ার পর এখন বাড়িতে পঙ্গু অবস্থায় একরকম, ঠিক মতন বড়ি খাইতে পারি না, একটা বাচ্চা পড়ছে, খরচ টরচ নাই, এই যে ঘর দিয়া পানি পড়ে,
জি। আপনার জমি আছে কতটুকু?
জমি আমার নাই।
এখানে থাকেন তাহলে তো কার জমিতে থাকেন?
এটা এটা আমার শ্বশুর যখন এই অবস্থা দেখছিল তখন বলছিল, মানে এর যে নিলাম, আমার বাসা থেকে বলতো, আত্মীয় স্বজন সবাই বলতো যে এরকম মেনে নিলে ঢাকা শহরে দশ বিশ তলা বাড়ি পাওয়া যায়, কি পাইলি, এই উঠতে দেয়নি
আচ্ছা, তাহলে আপাতত আপনার কোনো জমি নাই?
আপাতত। তারপরে আমার শ্বশুর শোনার পরে, বাচ্চা হওয়ার পরে শ্বশুর তখন অসুস্থ, তখন বললো যে আমার ঘরে এখানেই থাকবে তোমাদের। এই শ্বশুরে বলছিল যে এই যে আমার ঘর থাকলো, আমার ঘরে এখানে থাকবে তারা। আর আমার ভিটাটা হয়েছে ষোলো কাঠার, এক কাঠা দিয়ে আমার ন্যাংরা মেয়েটা আমার তোমাদের চোখের সামনে থাকবো।
জি।
জি।
এখানেও সমস্যা আছে।
এইভাবে রেখে গেছে।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে একটু শুনি, আপনারা তাহলে ভাই বোন কয়জন?
এখানে এখন বা আমরা চার বোন তিন ভাই।
চার বোন তিন ভাই।
হ্যাঁ
আচ্ছা, তারপর এইখানে এখন আপনি বাপের জমিতে থাকেন না?
জি, আমি বাবার জমিতে
এই শ্বশুরেরই ঘর এটি,
আহ, শ্বশুরের ঘর।
শ্বশুর।
শ্বশুরের ঘর, শ্বশুরেরই ওইটা রান্নাঘর। ওই ধরেন তিরিশ পঁয়ত্রিশ বছরের আগের পুরানো ঘর, পানি পড়ে বৃষ্টি টিষ্টির সময় পানি পড়ে,
আচ্ছা আচ্ছা, ঘর দিয়ে তাহলে পানি পড়ে না, মাটি?
হ্যাঁ,
আচ্ছা,
আবার এখানে থাকতে দিতে তারা চায় না।
আপনার শ্বশুর থাকতে দিতে চাচ্ছে না?
না না, শ্বশুর আব্বা মানে আমার আব্বা মারা গেছেন।
শ্বশুর মারা গেছে।
জি, আপনি একটু বলেন। হ্যাঁ হ্যাঁ।
আমার আব্বা মারা যাওয়ার সময় আমার সাত ভাই বোনকে ডেকে বলছিল যে দেখো আমার এই প্রতিবন্ধী মেয়েটাকে কখনো বাহির থেকে মানে বাড়ির থেকে বাই করো না, কারণ সে আট দশটা মেয়ের মতন যায় হেরে শ্বশুর বাড়ির সংসার করার মতন না। তখন আমার ভাইয়ারা সবাই বলছিল যে হ্যাঁ ওকে জায়গা দিব, কিন্তু ইদানিং আমার উপরে খুব চাপ চলছে। আমাকে প্রতি মুহূর্তে গালিগালাজ থেকে শুরু করে আমাকে মায়ের দূর পর্যন্ত আমার ভাইয়ারা বা আমার বাইস্তারাও করে। আমি এত কষ্টের ভিতরে আছি।
আপনার ভাইরা কোথায় থাকে? একই বাড়িতে?
হ্যাঁ, একই বাড়িতে থাকি, একই উঠানে থাকি, এবং আমার উপরে সব সময় নির্যাতনের উপরে আমি থাকি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি সব বসেন।
আমার এই নির্যাতন আর এখন আমার আর সহ্য হয় না। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাকে উঠতে বসতে সব সময় বলে এটা কি তোর বাপের বিটা? সব সময় বলে এটা কি তোর বাপের বিটা? আমার বাচ্চারা বলে যে না, আমার এটা বাপের বিটা।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনার জমি দরকার এখন।
হ্যাঁ, এটা আমার বাপের বিটা, এখানে থাকতে কয়ে গেছে আমাকে।
আমরা তো বাপের বিটাই এটা। না, এখানে থাকতে কয়ে গেছে, দিয়ে গেছে, বুঝছেন?
আমার বাবা বলছে যে এখানে তুমি থাকো,
তারা তখনও দিতে চাইছিল।
সহজ করে দিই, এটা আপনার ওয়ারিশের জায়গা, তাই তো?
তখনও দিতে চাইছিল। এটা আমার ওয়ারিশের জায়গা।
আপনি বাপের ওয়ারিশান জায়গাতে আছেন, কিন্তু তারপরে ওনারা বাধা দিচ্ছে, সময় সময় বাধা দিচ্ছে।
হ্যাঁ, ওনারা আমার সময় সময় বাধা দিচ্ছে।
তাহলে আপনার চাওয়া কি এই বিষয়ে? আপনি মানে আপনার ঘরটা করে দিলে।
হ্যাঁ, আমার এই বিষয় হলো যে আমাকে একটা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তো মানে আমাদের মা কলে চলে।
হ্যাঁ হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাদের পাঠিয়েছে আপনার কথা শোনার জন্য।
হ্যাঁ,
আপনি বলেন, নির্ভয়ে বলেন। হ্যাঁ।
আমার হলো যে আমাকে একটা যদি ঘর দিত, যে আমি একটা ঘরে বসে সব কাজ করতে পারি। যেমন যে ধরেন একটা টয়লেট, একটা গোসলখানা, যে বা একটা রান্নাঘর, একটা জাস্ট হইলে আমি যে প্রতিবন্ধী, যে ওইটার ভিতরে আমি সব কাজটা করতে পারি।
আচ্ছা,
আমার মেয়েটা, আমার হাজবেন্ডটা কত আর করবে, পনেরো বছর যাবৎ করতে করতে এখন আমারই বিবেকে বাধা দেয় যে আর ওদের দিয়ে আর কত করাবো, একটা সুস্থ সবল ছেলে আর কত আমার পিছনে শ্রম দেবে।
তাহলে আপনি একটি এমন একটি বাড়ি চান যেখানে আপনার রান্নাঘর, বাথরুম, গোসলখানা, থাকার জায়গা আছে, এরকম একটা বাড়ি চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জায়গা নিয়ে একটু সমস্যা আছে, ভাইরা অসুবিধা করছে, আপনার ও উত্তরাধিকার সূত্রে যে পাওয়া জায়গা এটি বন্টন হয় নাই, বন্টন হয় নাই।
না আমার বাবা
মৌখিকভাবে বাবা বলেছিল এখানে থাকেন, এই জমি নিয়ে একটু বিরোধ আছে, তাহলে এই বিরোধটা নিষ্পন্ন করে দেওয়া অথবা জমি দিলে ভালো হয়।
থাকেন, বিরোধ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা,
কিন্তু আমার বাবা একটাই দিছিল আমাকে, বিয়ের আগে আমাকে তিন কাঠা জমিন দিচ্ছে। তারা এখন এটা নিয়ে প্রতিবাদ করতেছে, তোকে তিন কাঠা দিছে, কিন্তু আমারও সেটা আমাকে বাবা কালো করে দিয়ে দিছে।
ওই তিন জমিটা কোথায় আপনার? তিন কাঠা জমি
এই যে পিছনে
আমার তিন কাঠা জমিন ফিশারির মাঝে, ধানের ক্ষেত না, একদম ফিশারি,
ধানের ক্ষেত, এটা নিচু জমিতে ফিশারি।
নিচু, মানে এখানে স্যার যদি একটু মানে ধরেন যে দুই তিন শতাংশ হতো যে বাড়ি করার জন্য যদি করা যায়, তাহলে নিম্নে পাঁচ থেকে
নিচে জমিন গর্তর মাঝে,
ওই আচ্ছা, তাহলে ওইখানে যাবে না, ও নিচু জমি ওটা।
সাত লক্ষ টাকার মাটি লাগবে। জি
নিচে জমিন।
আচ্ছা, এইখানে যদি করে দেয় কোনো অসুবিধা আছে
এটা আমার বাপের বিটা, তো আমি অরিজার আছি।
না,
এখানে?
না, এখানে করলে কোনো অসুবিধা, আমার কোনো অসুবিধা
আমাদের কোনো আমরা আমি আমি সব সময় কই যে আমি তাগর চোখের সামনে থাকতে চাই।
আমি আমার ভাইয়াকে বলছি,
আপনারা এখানেই থাকতে চান, বাট
হাজার হাজার খারাপ চোখে দেখলো
জি জি
সমস্যাটা সমাধান হোক,
তারা সহজ। জি
হ্যাঁ হ্যাঁ, আমি সমাধানটা হয়, আমি এখানে থাকতে চাই, আমার বাপের বিটাতে থাকতে চাই।
জমির বিভাজনটা যাতে সমস্যাটা সমাধান করে আপনি এখানে থাকতে চান। আচ্ছা, এটা একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আপনি যে দোকান, উনি তো বলেছে যে ওনার আপনার যাতে মানসিকভাবে আপনি ভালো থাকেন, মূলত এই পারপাসে দোকানটা করা হয়েছে।
হ্যাঁ জি,
এর বাইরে তাহলে আপনাদের সংসার চলে কিভাবে?
এভাবে এই যে আগের চেয়ারম্যান ছিল, উনি একটা কার্ড করে দিয়েছিল তিরিশ কেজি চাউলের এই কার্ডটা, আর ওর আপনার এই সাতশো পঞ্চাশ টাকা করে মাসে তিন মাস পর পর পাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ধরেন যে আমার ওই যে আমি যখন ব্যবসা ইয়ে করছি, কাজ কাম করছি, অনেকে পরিচিত ছিল, কিছু টাকা তাদের কাছে পাইতাম, হেরা দেয়, আর মানুষ অনেকে সাহায্য করে। আর ইদানিং যে সদাইটা তুলছি, আপনার নির্বাচনের দিন যে তারা পিঠে করে নিয়ে গেছিলাম, হুইল চেয়ারের কিন্তু ই ছিল না, অনেককে বলছিলাম কেউ দেয়নি যে হুইল চেয়ারটা ঠিক করার জন্য।
আচ্ছা, তাহলে একটা হুইল চেয়ার দরকার।
তারপরে নিয়ে গেছিলাম নিয়ে গেছিলাম এখন ওইখানে নিয়ে যাওয়ার পরে অনেকে তো দেখছে, তারপর সাহায্য করে। তাই পাশেরই আমার আত্মীয়র মধ্যে, শ্বশুর পক্ষেরই আত্মীয়র মধ্যে, সে কিন্তু যখন আমি অসুস্থ ঘরে মানে রেস্টে থাকি তখন কিন্তু ক্যাথা সেলি করতো, ক্যাথা
আচ্ছা
কারো কাছে হাত পাততে বিবেকে বাধা দিত যে কার কাছে গিয়ে হাত পাতবো।
সেলি করতো, ক্যাথা সেলি করতো। আর এটা দেওয়া সদাই পাতি ওষুধ বড়ি, ওষুধের দোকানে এখনো অনেক টাকা পাই, দিতে পারি না, কিন্তু ওই ওষুধ ফার্মেসিওয়ালা বলছে যে আমি যেন না শুনি যে ওষুধ না খেয়ে মারা গেছেন,
আচ্ছা, আপনার কত টাকা আছে বাকি? আচ্ছা, তাহলে আপনার
বুঝছেন? এই ক্যাথা সিলি করে চলে স্যার। তারপরে ওই উনি আমাদের আত্মীয়ের মধ্যে ভদ্রলোক দেখা, এই যে এখানে আছেন, ওই যে উনি আমার টাকা দিয়েছিল, টাকা দিতে চাইছিল কিছু, যে কিছু মাল টাল তুলে তোমরা চলো। তা আমি বলছি এমনি নিব না, আমি দশ পাঁচ করে দিয়ে দিয়ে শোধ করে দেবো, আমি কোনো নিয়ন্ত্রিত কিস্তি এরকম স্বরূপ দিব না, যেদিন যা পারলাম দিলাম, শোধ নিতে হইব, বুঝছেন? যে তিন হাজার টাকা দিচ্ছি, তা কয়েকটা সদাই দিলে ওইটা আমি শোধ করে দিতে পারছি। আবার দশ হাজার টাকা নিয়ে তুলছি। আর এই যে দু তিনটা কোম্পানির ডিলার কালকে একজন দেখেছে বারো চোদ্দোশো টাকার মাল, যেটা আপনার চলার মতন, এটা খবরটা দেখার পরে মালিক দিয়ে পাঠাইছে। এই করে এখন কিছু
তাহলে কি আপনার কিছু মূলধন চাচ্ছেন নাকি দোকান চালানোর জন্য?
না, এইভাবে এই দোকানটা চলছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই দোকান ভালো করে চালানোর জন্য আপনার কোনো চাওয়া আছে কিনা কিছু?
জি। তারপরে অনেকে এখন ধরেন সহযোগিতার জন্য নাম্বার নিতে আছে, ফোন দিতে আছে, কি কি অবস্থা এটা বলতেছে।
না, সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার কিছু, সেটি তো জনগণ দিচ্ছে, আহ, মাননীয়
জি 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 হ্যাঁ, যেটা ধরেন এখন আমার বড়
স্যারে কি
প্রধানমন্ত্রীর
চাওয়া হয়েছে,
বলে এটা শুনেন,
কার্যালয়ের কাছে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ বড় হ্যাঁ বড় চাওয়াটা হয়েছে
স্যারে কি বলে এটা শুনেন।
হ্যাঁ
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমার বাচ্চাটা ভবিষ্যৎ আছে, তারে পড়ালেখার ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ জি, আচ্ছা, পড়ালেখা,
তারপরে ধরেন যে আমাদের তো পনেরো বছর গেছে গা, বাকি জীবনটা কষ্ট করে একে যদি আমরা মানুষ করতে পারি পড়ালেখা ঠিক মতন কইরা, তাহলে হয়তো এখানে সরকারি নিঃসন্দেহে সরকারি প্রাইমারি স্কুল, জি ক্লাস ফাইভ ফাইভ।
জি, হ্যাঁ, পড়াশোনার ব্যবস্থা কর। এখন সে কোথায় পড়ে? প্রাথমিক বিদ্যালয়ে? কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো। আচ্ছা, তাহলে তার পড়ালেখার আহ, দায়িত্বটা যদি সরকার নেয়, তাহলে আপনি,
হ্যাঁ না খরচটা আমরা পারলে যেমন
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি আর্থিক অনটনে আছেন, খরচ
দিতে পারি না, মানে
হ্যাঁ হ্যাঁ
দিতে অসুবিধা হয়।
আমি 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 এখন যদি কাজ করি প্রেশার হাই হয়ে যায়, একশো আশি নব্বই স্যার থাকেই সবসময়।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, আপনি অসুস্থ, তারপরে আপনি তাহলে আপনার কি কোনো দোকান করে দেওয়ার ব্যাপারে কিছু?
না, এরকম করলে হয়তো এখান থেকে বসে টুকটাক চলতে পারতাম।
দোকানটা করে দিলে আপনার একটা
হ্যাঁ হ্যাঁ, কিছুটা একটু সুবিধা
জি স্যার, জি
ইনকামের ব্যবস্থা হবে।
হ্যাঁ হতো।
স্যার।
আচ্ছা, তাহলে আপনি একটি হুম,
আর আরেকটা হতো যে আমার আমার ভবিষ্যতে স্বপ্ন ছিল যে আমি একসময় লেখাপড়া করাম, কিন্তু আমি আর্থিক অবস্থার জন্য লেখাপড়া করতে পারি নাই।
জি
আমার স্বপ্নটা আমার মেয়েরে দিয়ে যে বাস্তব করতে পারি।
আর স্কুলে একটু দূরে।
আচ্ছা ঠিক আছে, যাতে আপনার মেয়ের আপনার স্বপ্ন, আপনার যে আহ, শারীরিক সীমাবদ্ধতার কারণে আপনি যে পড়াশোনা করতে পারেন, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, যাতে এই স্বপ্ন আপনার স্বপ্ন আপনার মেয়ের মাধ্যমে বাস্তবায়িত হয়।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চম শ্রেণীতে পড়ছিলাম। মেয়ের মাধ্যমে বাস্তবতা করতে পারি।
ঠিক আছে, আর আর কিছু বলবেন? মানে আর মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের উদ্দেশ্যে বা আর কিছু বলার আছে?
না, আমার সাথে কথা বলছেন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলছেন, ডিসি স্যারও বলছেন আপনি আসবেন এটাও বলছে।
জি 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 জি
তারপর সকাল থেকে এই গ্রাম পুলিশ যারা আছে তারা সকাল নটার দিক থেকে বসে আছে।
হ্যাঁ জি
তো আমি উনাকেও বলছি, এবং বলছে আরেকজন ফোন দিছিল পরে কার্যালয় থেকেই বলছিল যে প্রশাসনিক দপ্তরে উনি আছেন, বলছেন যে কেউ যদি কোনো রকম মানে আগে তো ঘটনাগুলো শুনছে, বলছে কেউ যদি ওরকম কিছু কয় তো আপনি এই নাম্বারে ফোন দেবেন তাৎক্ষণিক, আর আপনার নাম্বারটা রাখতে কইছে, আপনারে ফোন দিতে কইছে।
হ্যাঁ জি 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 আমরা
তারপরে দেখবো। আর এই পানির ব্যাপারটা পরে যেটা কোন জায়গা পানি, পানি তো ওদিক থেকে টাইনা আনি, দূর থেকে, ও দূরে থেকে আনি স্যার।
আচ্ছা, পানির একটা টিউবওয়েল দরকার নাকি সাবমার্সিবল?
জি স্যার, যেমন বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে হয় কি
সাব আমি তো
যেহেতু আপনি প- করতে পারেন
স্যার জানেন?
প্রতিবন্ধী, আমি করতে।
না, তাহলে একটা সাবমার্সিবল পাম্প দরকার
জি জি
জি স্যার,
পানির জন্য।
জি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তার কিছু বলবেন? না, আপাতত এতটুকুই।
আর কিছু উনি ভালো জানেন, উনি মানবতার মা।
আচ্ছা জি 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 জি
আমরা আওয়ামী লীগ করে, আমার বাবা ছিল মুক্তিযুদ্ধের সংগঠক। কদিন আগে এখানে একটা তর্ক করছিলাম যে তোমরা কিসের আওয়ামী লীগ করো, বঙ্গবন্ধুর যে বঙ্গবন্ধুর যে মজিব কোট, যে মজিব কোটে যে ছয়টা বোতাম, এটার অর্থই জানো না, বুঝছেন? আমি আমরা সক্রিয় আওয়ামী লীগ পরিবারের মানুষ, আওয়ামী লীগের সাথে সক্রিয়ভাবে জড়িত।
জি জি তাহলে ঠিক আছে, ধন্যবাদ।
এখন উনি মানবতার মা, তার তার মেয়ে হোক ছোট বোন হোক, ছোট তার মেয়ে হোক ছোট বোন হোক, এই হিসেবে।
তাহলে আপনার ঘরটা আমাদের একটু দেখান তাহলে। জি।